অথবা থলের বিড়াল বেরিয়ে আসা সব প্রবচনকে পেছনে ফেলে এখন শীর্ষে লাখ টাকার ছাগলে খেলো কোটি টাকার সম্পদ।
করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না।
বিশ্বখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ির ছবিসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন মতিউরের প্রথম পক্ষের কন্যা ইপসিতা। যে বাবার কল্যাণে কানাডায় তার বিলাসী জীবন, সেই বাবাকে দাঁড় করাচ্ছেন কাঠগড়ায়।
সে আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাখ টাকার ছাগলে কোটি টাকার সম্পদ খেয়েছে। এখানে কি শেষ? এখানেও শেষ নয়, বরং যিনি ছাগল ক্রেতা এবং বিক্রেতা দুজনই পড়েছেন মহাবিপদে। আর মতিউর রহমানের অবস্থা এরকমটা হয়েছে, যার লাগিয়ে করলাম চুরি সেই বলে চোরা। নিজের আপন সন্তান যার জন্য এই অবৈধ টাকা কামাই করেছেন, সেই এখন বাবার বিচার চাচ্ছে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
টাকার সম্পদ। দর্শক, বলছি সরকারি প্রভাব খাটিয়ে অঢেল সম্পদের মালিক বনে যাওয়া সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের কথা। পরিবারের সদস্যরাও এখন তার দায় নিতে চান না। মতিউরের প্রথম পক্ষের কন্যা কানাডা প্রবাসী ফারজানা রহমান ইস্পিতার ফাঁস হওয়া অডিও বার্তায় তিনি বলেন, সব অপকর্মের দায় মতিউরের। পিতার শাস্তিও দাবি করেন তিনি। আরও জানাচ্ছেন শাকিলা করিম।
কেঁচো খুঁড়তে সাপ অথবা থলের বিড়াল বেরিয়ে আসা, যে প্রবচনই বলা হোক না কেন, সব প্রবচনকে হার মানাচ্ছে সাবেক কাস্টমস কর্মকর্তা মতিউর রহমানের কীর্তি। এখন বলা হচ্ছে লাখ টাকার ছাগলে খেলো কোটি টাকার সম্পদ। মতিউরের এমন কাণ্ডে বিব্রত তার স্ত্রী সন্তানরাও। সামাজিকভাবে হেয় হওয়ার ভয়ে ভুগছেন মানসিক অবসাদে। এ নিয়ে মুখ খুলেছেন মতিউরের প্রথম পক্ষের কন্যা ফারজানা রহমান ইপসিতা। নিজ বাবার পাপ আর অপকর্মের শাস্তি চান কানাডা প্রবাসী ইপসিতা।
তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যামু? আমরা কারে মুখ দেখামু?
মা রায়পুরা উপজেলা পরিষদ চেয়ারম্যান লায়লা কানিজ ও দুই সন্তান ইপসিতা ও আহমেদ তৌফিকুর রহমান অর্ণব মতিউরের ছাগলকাণ্ডে বিব্রত। মতিউরের কানাডা প্রবাসী কন্যা ফারজানা রহমান ইপসিতা স্বজনদের কাছে ভয়েস মেসেজে এভাবেই ক্ষোভ প্রকাশ করেন, যা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যায়।
আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না।
বিশ্বখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ির ছবিসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন মতিউরের প্রথম পক্ষের কন্যা ইপসিতা। যে বাবার কল্যাণে কানাডায় তার বিলাসী জীবন, সেই বাবাকে দাঁড় করাচ্ছেন কাঠগড়ায়।
সে আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের একটা বাচ্চা হইছে, সে আমাদের ধোকা দিছে।
আমি তারে ছাড়ুম জীবনও না, কিন্তু তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা তো আমি হইতে দিব না।
ইপসিতা ভয়েস মেসেজে আরও বলেন, মানুষের দোষ নেই, দেশের মানুষ আসলেই কষ্ট করে।
মানুষের দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই।
ইপসিতা বলেন, তার বাবাকে রক্ষা করার কোনো ইচ্ছাই তার নেই, তিনি ধোঁকাবাজ।
বিশ্বাস করেন আমার বাবার নিয়ে আমার এখন কোনো রাগ মানে ইচ্ছাই নেই তার প্রোটেক্ট করার। আমার তার উপর জিদ, কারণ সে যদি সত্যি করে থাকে, আমি যদি আরও প্রমাণ পাই, আমি যদি আসলেই দেখি, কারণ এখনও আমার মনে হইতেছে ফেক হইতে পারে, বাট যদি আল্লাহর কসম রিয়েল হয় না ভাই, আমি ছাড়ুম না।
বর্তমান পরিস্থিতির জন্য দ্বিতীয় পক্ষের স্ত্রী সন্তানদের দায়ী করেন ইপসিতা।
সম্পত্তির জন্য ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদেরকে অ্যাকিউজ করে করে এই কাহিনীটা করছে।
প্রভাব খাটিয়ে অঢেল সম্পদ অর্জনের খবর জানাজানি হওয়ার পর থেকে মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজও আত্মগোপনে। তিনি উপজেলা পরিষদ অফিসেও যাচ্ছেন না, বসুন্ধরার বাসাটিও ফাঁকা। কোথায় আছেন ঘনিষ্ঠজনরা তা বলতে পারছেন না। ছেলে আহমদ তৌফিকুর রহমানও পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন না, দেখা করছেন না কারো সাথে। ব্যক্তি জীবনে মতিউর ছিলেন রহস্যে ঘেরা। পদোন্নতি, সম্পদ অর্জন, ব্যবসা বাণিজ্য, পারিবারিক নাটকের নানা তথ্য ফাঁস হয়েছে তার কন্যার ভয়েস মেসেজে।
এখানে না কেউ একজন মাস্টার গেম আছে, মানে কেউ একজন আমাদের সাথে গেম খেলতেছে। আমি 100% এখন লিখে ফেলে।
শুধু কন্যার ক্ষোভই নয়, মালয়েশিয়ায় পাড়ি জমানো দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার লাভলিও চরম দুশ্চিন্তা ও হতাশায় দিন কাটাচ্ছেন। লাভলির মেডিকেল পড়ুয়া মেয়ে মাধবী বাবার সঙ্গে যোগাযোগ করতে না পেরে ভেঙে পড়েছেন। জানা যায়, স্বামীকে ডিভোর্স দিতে দ্বিতীয় স্ত্রীকে চাপ দিচ্ছেন মতিউরের বোন। মঙ্গলবার মতিউরের ব্যাংক ও পুঁজিবাজারের বিও অ্যাকাউন্ট জব্দ করার পর ওলট পালট হয়ে যায় সব। ভাইয়েরাও চলে গেছেন আত্মগোপনে। বন্ধু শুভাকাঙ্ক্ষীরাও দূরে সরে মজার ছলে বলছেন, এক ছাগলে তছনছ হলো মতিউরের সাজানো বাগান।
আমরা এটা জমি খরিদ সূত্রের মালিক এটার। তো এখানে আগে অতিরিক্ত কিছু জায়গা ছিল, সেটা আগে ভেঙ্গা সীমানা দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতেছেন পিলারটা, এই পিলার আর ওই সামনে আর একটা পিলার আছে। এই পিলার থেকে ওই পিলারের সুতা ধরলে হয়তোবা 2-1 ইঞ্চি বা 4 ইঞ্চি পড়তে পারে কোনাটা, এর বেশি কিছু না। এখন এটার জন্য যদি এটা কোনাটাকে ভেঙে দেওয়া হয় তাহলে আমরা বিশাল বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাব। সাদিক এগ্রো আমাদের কাছ থেকে ভাড়া নিছে, আমরা তাদেরকে ভাড়া দিছি, জাস্ট এতটুকুই, এর বেশি কোনো সম্পর্ক নেই। আমাদের এই প্রায় 5 শতাংশ জমির ভাড়া দিতেন উনি 25,000 টাকা মাসে। হ্যাঁ, আমরা এটা মেপেই করেছি, এই যে এটা মেপে করেছি। এখন ওনারা জেনারেটরটা বসানোর কারণে হয়তো মনে হচ্ছে যে এটা ভিতরে ঢুকছে, জেনারেটরটা যদি সরায় ফেলে তাহলে আপনারাও দেখবেন যে এটা আসলে খালে পড়ে নাই।
এটা আমরা কিনেছি প্রায় 12-14 বছরের মতো হয়। এটা জমিটা আসলে আমার মামার। হ্যাঁ, আমি আছি, হ্যাঁ, আব্দুল আলিম। 4 শতাংশ 86 পয়েন্ট জমি আছে। না ভাই, আমাদের জায়গায় খালের ভিতরে নাই, আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি।
সাদেক এগ্রোর যে জায়গাগুলো, সেই জায়গাতে যে উচ্ছেদ অভিযান সেটি এরই মধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা একটু ক্যামেরায় দেখাতে চাই, এখানে একটি সীমানা প্রাচীর দেয়া আছে। এই সীমানা প্রাচীরটাই কিন্তু আসলে খালের জায়গা, অর্থাৎ এই পর্যন্ত পুরো জায়গাটি খালের। এই যে সাদিক এগ্রোর যে জায়গা, আসলে তাদের এইটুকু জায়গা তাদের ইয়েতে পড়েছে। আমরা কিছুক্ষণ আগে যে বক্তব্যটি শুনছিলেন সেটি আসলে এই জায়গার যিনি মালিক, প্রকৃত মালিক, তিনি আসলে বলছিলেন যে তাদের অল্প একটু জায়গা শুধুমাত্র এই খালের অংশের ভিতরে পড়েছে। আমরা ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যেটুকু অংশ খালের ভিতরে পড়বে সেইটুকু পুরো অংশই তারা আসলে ভেঙে দিতে চান, কোনো অংশই তারা রাখতে চান না। তারা যে যে অংশটুকুতে তাদের খালের ভিতরে পড়বে সবটুকুই তারা ধীরে ধীরে ভাঙবেন এবং এখানে খাল খনন শুরু করবেন। এবং এরই মধ্যে কিন্তু এই যে জেনারেটরটি দেখছেন, সেই জেনারেটরটি কিন্তু খালের ভিতরে পড়েছে, অর্থাৎ সাদিক এগ্রোর যে জায়গা, সেই জায়গার পড়ার পরে কিন্তু তারা আসলে এই জেনারেটরটি এখন সরিয়ে নিচ্ছেন। এবং ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা আসলে কিন্তু পুরোপুরিভাবেই সাদিক এগ্রোর পক্ষে কথা বলছেন, বা তারা বলছেন যে এখানে একটি মহল তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যেহেতু খালের জায়গায় তারা নেই, তারা খালের বাইরের অংশে আছে এবং এই অংশটিতে, যে অংশটিতে আসলে খালের জায়গা, সেখানে এখানে বিভিন্ন ধরনের রিক্সার গ্যারেজ এবং অনেক মানুষ, ছিন্নমূল মানুষ এখানে বসবাস করতেন, যার ফলে তারা বলছেন যে এখানে একটি চক্র তাদের বিরুদ্ধে আসলে চক্রান্ত করছে এবং যার ফলেই বারে বারে সাদেক এগ্রোর নাম আসছে। আমরা কিন্তু সেই পত্রপত্রিকার বিভিন্ন ধরনের যে সংবাদগুলো আসে সেই সংবাদের ভিত্তিতে আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আজকেও একটি জাতীয় দৈনিকে এসেছে যে এই যে 15 লাখ টাকার যে খাসি, যেটি নিয়ে এত আলোচনা এত কিছু, সেই খাসিটি যশোর থেকে 1 লক্ষ টাকায় কেনা হয়েছে এবং পরবর্তীতে সেটি 14 লাখ টাকা দাবি করা হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। ফার্মার্স অ্যাসোসিয়েশন তাদের বক্তব্যে বলেছেন যে আসলে যে বিক্রেতা বিক্রি করেছেন তাকে প্রমাণ নিয়ে আসতে, এবং তারা বলছেন যে এ ধরনের কোনো কিছুই হয়নি, এটি একটি বিরল জাতের খাসি এবং যার ফলে তার দাম এরকম রাখা হচ্ছে। পাশাপাশি আমাদের প্রশ্ন ছিল যে ব্রাহ্মা গরু নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর প্রায়ই আমরা যেহেতু এই আলোচনা এখন সব থেকে বেশি আলোচনা হচ্ছে যে ব্রাহ্মা গরু নিয়ে, এই ব্রাহ্মা গরুর পালন এবং বিক্রয় নিষিদ্ধ, আসলে তারা বলছেন যে এখানে একটি ভুল ধারণা রয়েছে, গণমাধ্যমে ভুল সংবাদ প্রকাশিত হয়েছে যে এখানে ব্রাহ্মা গরুর বিষয়ে যেটি বলা হয়েছে সেটি সত্য না। ব্রাহ্মা গরু দিয়ে আসলে তারা বীজ, অর্থাৎ ব্রাহ্মা গরু দিয়ে তারা প্রজনন করাতে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আপনারা মতিউর রহমানের মেয়ের মুখ থেকে বাবার প্রতি কত দরদ রয়েছে মতিউর রহমানের বড় মেয়ের। অর্থাৎ যাদের জন্য এই অসৎ পথে টাকা কামাই করেছেন তারা কি তার আপন হয়েছে, নাকি তারাই বিপদের সময় পালিয়ে গিয়েছে? প্রিয় দর্শক, আমরা যে যাই করি না কেন, বিপদের সময় কাউকে পাশে পাওয়া এটা হলো আলাদিনের চেরাগ পাওয়ার মতোই। অর্থাৎ বিপদ আসবে যখন আপনার উপর, সকলেই কিন্তু আপনাকে রেখে পালিয়ে যাবে। যেরকমটা আমরা শুনলাম মতিউর রহমানের মেয়ের মুখ থেকে, এরকমভাবে শুধু মতিউর রহমানের এক মেয়ে নয়, বরং তার পোলা সন্তান যারা আছে সকলে কিন্তু মতিউর থেকে পলায়ন করছেন এখন এবং বাবার বিচারের দাবি চাচ্ছেন। কেন এই অসৎ পথে টাকা কি মতিউরের একাই ভোগ করার জন্য কামাই করেছিলেন, নাকি স্ত্রী সন্তানের জন্য রেখেছেন? প্রিয় দর্শক, পাপ কখনো বাপকে ছাড়ে না, যেমনিভাবে ছাগল বিক্রেতাকেও ছাড়ে না এবং ক্রেতাকেও ছাড়ল না।